সেই লেভেলের দারুণ হয়েছে খেতে। So hello friends, welcome back to my channel. তো আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটা সেটা হচ্ছে এই হিঞ্চে শাক দিয়ে, অনেকে এটাকে হেলেঞ্চা শাকও বলে।
এই হিঞ্চে শাকের কিন্তু অনেক উপকারিতাও রয়েছে, সেটাও তোমাদের আমি বলবো।
তো এই শাকগুলো আমাদের গ্রামে পাওয়া যায় না, তাই বাপি বাজার থেকে এই হিঞ্চে শাকটা নিয়ে এসেছে, তাই একটু শুকিয়ে গেছে, কোনো ব্যাপার না। আর আজকে এই হিঞ্চে শাকের পকোড়া বড়া যেটা বলতে পারো সেটা আজকে বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে ওইটা শেয়ার করা যাক। তো চলো এটাকে আমি আগে পরিষ্কার করে বেছে এটাকে কেটে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
শাকগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি চার চামচ বেসন নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর রসুনের কুচি। তোমরা এখানে রসুনের কুচিটা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব জোয়ান আর কালো জিরে।
দিয়ে দেবো।
এবারে সবকটা জিনিসকে একসাথে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব।
খুব ভালো করে আমি পকোড়ার যে ব্যাটারটা সেটা আমি মেখে নিয়েছি।
এইদিকে আমি কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই হিঞ্চে শাকের মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন, জিঙ্ক ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় ও আমাদের শরীরকে সুস্থ রাখে।
এবার কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, সাদা তেল।
এবার আমি এক চামচ হালকা গরম তেল পকোড়ার ব্যাটারের মধ্যে দিয়ে দেব।
এবার এটা গরম তেলটাই পকোড়ার ব্যাটারের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব।
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে আমি ভেজে নেব। পকোড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার একইভাবে আমি সবকটা পকোড়াগুলোকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সবকটা পকোড়া আমার ভাজা হয়ে গেছে আর দেখতে কিন্তু পুরো দারুণ লাগছে।
সুন্দর দেখাচ্ছে দেখো। এবার খেয়ে করে বলবো তোমাদের কেমন হয়েছে খেতে।
পুরো সেই লেভেলের দারুণ হয়েছে খেতে। আর বিকাল টাইমে তো মুড়ি, গরম গরম চা দারুণ, পুরো জমে যাবে। আর এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আর তো এই ভিডিওটা আমার ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে সাপোর্ট করো। বাই।